জয় রাধে, জয় রাধে, জয় রাধে। শ্রীমদ্ ভাগবত গীতা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে। যদা জয় রাধে, জয় রাধে, জয় রাধে। অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, শ্রীমদ্ ভাগবত গীতা। অর্জুন বলিলেন, হে পুরুষোত্তম, সে ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত কি এবং অধিদৈবই বা কাহাকে বলে? হে মধুসূদন, এই শরীরে অধিযজ্ঞ কে এবং কিরূপে তিনি থাকেন, আর মৃত্যুকালে সংযতচিত্ত মানবগণ কি উপায়ে তোমাকে জানিতে পারেন? বেদবিদগণ যাহাকে অক্ষর বলেন, যদি বেদবিদগণ যাহাকে অক্ষর বলেন, অধিগণ স্পৃহাশূন্য হইয়া যাহাকে লাভ করিবার জন্য ব্রহ্মচর্য পালন করেন, আমি তোমাকে সংক্ষেপে সেই ব্রহ্মের কথা বলিতেছি। হৃদয়ের সমস্ত দ্বারকে সংযত করিয়া, হৃদয় মধ্যে মনকে আবদ্ধ করিয়া, যোগ ধৈর্য ধারণ করিয়া, প্রাণবায়ুকে ভ্রূমধ্যে সংস্থাপন করিয়া ওম একাক্ষর ব্রহ্ম শব্দটি মনে উচ্চারণ করিতে করিতে যে যোগী দেহত্যাগ করেন, তিনি মনে পরমাগতি লাভ করেন। হে অর্জুন, যে যোগী অনন্য মনা হইয়া আমার সর্বদাই স্মরণ করেন, সেই সমাহিত যোগীর পক্ষে আমি সুলভ জানিবে। মহাত্মারা আমাকে পাইলে পরম সিদ্ধি লাভ করেন। তাই জন্ম লইয়া এই দুঃখময় অনিত্য সংসারে পুনর্জন্ম গ্রহণ করিতে হয় না। ব্রহ্মলোকাদি লোকবাসী সকলেরই পুনর্জন্ম হইয়া থাকে, কিন্তু আমাকে পাইলে তাহাকে আর পুনর্জন্ম লইতে হয় না। 1000 দিব্যযুগে ব্রহ্মার একদিন বা এক রাত্রি, ইহা যিনি জানেন তাহারাই এই দিন ও রাত্রি প্রকৃত জ্ঞান আছে। ব্রহ্মার দিন হইলেই জগৎ সৃষ্টি হয়, আবার রাত্রি হইলেই তাহা বিলীন হয়। হে অর্জুন, এই প্রকার প্রাণীরা বারবার নিজ কর্মবশে জন্ম লয়ে এবং রাত্রিকালে আবার বিলীন হয়। সেই দিন আসিলেই কর্মবশে তাহারা পুনর্জন্ম লয়। এই অব্যক্ত হইতে শ্রেয় যে ভাব সনাতন বলিয়া কথিত, তাহাও অব্যক্ত। তাহা কিন্তু সর্বভূতে নষ্ট হইলেও বিনাশপ্রাপ্ত হয় না। তাহা অব্যক্ত অক্ষর এবং তাহাকে পরমাগতি বলে, যাহাকে পাইলে আর জন্ম হয় না, তাহাই আমার পরম ধাম। হে অর্জুন, সকল জগৎ যার মধ্যে আছে আর যিনি সকল জগৎ ব্যাপী আছেন, সেই পরম পুরুষকে শুধু একনিষ্ঠ ভক্তিতেই পাওয়া যায়।
হে অর্জুন, যে সময় মৃত্যু হইলে যোগীরা আর ফিরিয়া আসেন না এবং আমার যে সময়ে ফিরিয়া আসেন তাহা আমি তোমায় বলিতেছি, শোনো। ব্রহ্মজ্ঞ যোগী মরণকালে অগ্নি জ্যোতি দিন শুক্লপক্ষ এবং উত্তরায়ণের 6 মাসের পথে গেলে ব্রহ্মকেই পান। দক্ষিণায়নের 6 মাস কৃষ্ণপক্ষ রাত্রিকাল ধূমস্বরূপ। সেই সময় যোগী মরণাস্তে চন্দ্রলোকে গমন করিয়া আবার জন্ম মৃত্যুময় অধীনে আসিয়া পড়েন। শুক্লপক্ষ আর কৃষ্ণপক্ষ এই দুই পক্ষ জগতে নিত্য। শুক্লপক্ষে মুক্তি আর কৃষ্ণপক্ষে সংসারে পুনর্জন্ম হয়। হে অর্জুন, শুক্ল আর কৃষ্ণ, মোক্ষ আর সংসার, এই দুই পথ জানিয়া যোগী কখনো মোহগ্রস্ত হন না। হে পার্থ, অতএব সর্বকালে তুমিও সদা যোগযুক্ত হও। বেদে যজ্ঞে তপস্যায় ও দানে যে পূর্ণফল লাভ হয়, এই দুই পথে জানিয়া যোগীরা সেই সকল পথ ফল অতিক্রম করিয়া শ্রেষ্ঠ গতি লাভ করিয়া থাকেন। ইতি অক্ষর ব্রহ্মযোগ নাম অষ্টম অধ্যায়। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য প্রতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গৃহিণী অধমাত্রা চিদানন্দ ভবাগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রী পরানন্দ তত্ত্ব জ্ঞান মঞ্জুরি গীতা গীতা গীতা। হরে কৃষ্ণ।